আসলে খুবই ভালো বাটিক, প্যাটেল বাটিকের মধ্যে হবে। আপনারা একটু দেখেন, আমাদের সাথে থাকুন। ড্রেসগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার পাঁচটা কালার আছে, এটাও পাবেন 580 টাকার অফার প্রাইসে। সো এই গরমে যে কি পরিমাণে আরামদায়ক হবে এই পোশাকগুলা, আপনারা চিন্তাও করতে পারবেন না। এই দেখো, বোঝা যাচ্ছে, মাত্র 580, মাত্র 580 টাকার অফার প্রাইসে। এই দেখো সালোয়ারটা, সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, বাটিক প্রিন্ট করা আছে। হাতের কাপড় তো অবশ্যই আলাদা, হাতের কাপড়টা অবশ্যই আলাদা। এবং ওড়নাটা এই দেখো, অনেক বড় 5 হাত নামাজি একটা ওড়না। এই দেখো, অনেক বড় 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছ মাত্র 580 টাকার অফার প্রাইসে। এই দেখো কালার, এটা হচ্ছে কামিজের কাপড়, এই যে হাতের কাপড়, এই যে ওড়নাটা, এটাও হচ্ছে একটা কালার। তারপরে এই দেখো আরেকটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারবা। মাত্র 580। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, খুলে দেখাই। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটা অনেকের চয়েস হয়ে যাবে এই ড্রেসটা। চিন্তা করো, এই দেখো, মাত্র 580 টাকা। এই দেখো সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতের কাপড় এবং এই দেখো ওড়না। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 580, মাত্র 580। আরো কালার আছে দুইটা। এই যে দেখো, এই দেখো কালার, দেখছো কালারটা অনেক সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। মাত্র 580 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন।